সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ব্রিটিশ প্রশিক্ষিত আফগান কমান্ডো গুপ্তচরদের নিয়োগ দিচ্ছে রাশিয়া। যুদ্ধের মধ্যে অস্ত্র ব্যবসায় ভাটার টান, যা বলছে সিপ্রির প্রতিবেদন। ইউক্রেন সংঘাতে অস্ত্র ব্যবসায়ীদের পোয়া বারো। আমেরিকা কখনোই অন্যের কল্যাণে কিছু করে না, বলছে ইরান। শত্রুরা ইরানের বিরুদ্ধে অপপ্রচার চরম পর্যায়ে নিয়ে গেছে, বলছে অ্যারোস্পেস ফোর্স। এবং বৈশ্বিক বিভাজন এড়ানোর তাগিদ জার্মানির। দর্শক, ইসলামী প্রজাতন্ত্র ইরানের আফগানিস্তান বিষয়ক বিশেষ প্রতিনিধি হাসান কাজেমি কৌমি বলেছেন, দাম্ভিক আমেরিকা কখনোই অন্যের কল্যাণে কিছু করে না। দেশটি আফগানিস্তান সহ বিভিন্ন দেশে ধর্মীয়, মাযহাবগত ও সাম্প্রদায়িক বিবাদ সৃষ্টির চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ব্রিটিশ প্রশিক্ষিত আফগান কমান্ডো গুপ্তচরদের নিয়োগ দিচ্ছে রাশিয়া। ব্রিটিশ প্রশিক্ষিত সাবেক আফগান গুপ্তচরদের ইউক্রেনের যুদ্ধের জন্য রাশিয়া দ্বারা নিয়োগ করা হচ্ছে, কারণ গত বছর তালেবানরা ক্ষমতা গ্রহণের পর যুক্তরাজ্যে তাদেরকে নিরাপদ জায়গায় স্থানান্তর করতে ব্যর্থ হয়েছে। পুতিনের যুদ্ধ প্রচেষ্টায় যোগদানের জন্য প্রাক্তন গোয়েন্দা কর্মকর্তাদের নগদ দশ হাজার ডলার এবং মাসিক বেতনের প্রস্তাব দেওয়া হচ্ছে। তাদের পরিবারকে রাশিয়ায় বাড়ি ও নিরাপত্তা দেওয়ার প্রস্তাব দেওয়া হচ্ছে। Afghan National Directorate of Security N D S এর অনেক সাবেক সদস্য এই অফারটি গ্রহণ করেছেন, কারণ তারা মনে করেন যে ব্রিটেন এবং অন্যান্য পশ্চিমা দেশগুলো আফগানিস্তানের যুদ্ধের সময় তাদেরকে ব্যবহার করেছে এবং প্রয়োজন শেষে তাদেরকে পরিত্যাগ করেছে। হামিদ একজন সাবেক এনডিএস অফিসার, ব্রিটিশ স্পেশাল ফোর্সের সাথে তালেবান এবং দায়েশ লক্ষ্যবস্তুর বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী অভিযানে কাজ করেছেন। নিরাপদ অবস্থান থেকে তিনি টেলিগ্রাফকে বলেন, প্রাক্তন আফগান সামরিক কর্মকর্তাদের ইউক্রেনের সংঘাতের জন্য নিয়োগ করা হচ্ছে। আমি এটাকে খুবই বিপজ্জনক পরিকল্পনা হিসেবে দেখছি, কারণ এই সামরিক কর্মকর্তারা বিশ্বের সবচেয়ে প্রশিক্ষিত কর্মকর্তাদের মধ্যে রয়েছেন। হামিদ বলেছেন যে সেপ্টেম্বরে প্রায় দুশো সত্তর জন সাবেক এনডিএস অফিসার এবং তাদের পরিবার আফগানিস্তান ত্যাগ করেছেন এবং তাদের প্রতি মাসে দেড় থেকে দুই হাজার ডলার বেতন, আঠারো বছরের কম বয়সী প্রতিটি শিশুর জন্য তিন হাজার ডলার প্রদান এবং রাশিয়ার নাগরিকত্বের প্রস্তাব দেওয়া হয়েছিল। হামিদ বলেছিলেন যে অনেক এনডিএস অফিসার তালেবান এবং মস্কোর মধ্যে চুক্তি সুবিধা নিয়েছে, তাদের জীবন নিয়ে পালাতে দিয়েছে, এমনকি তারা এটাও মেনে নিয়েছে যে তারা কখনোই তাদের পরিবারের সাথে আফগানিস্তানে ফিরে যেতে পারবে না। মস্কোর কর্মকর্তারা কাবুলের রাশিয়ান দূতাবাস থেকে প্রতিটি আবেদনকারীর মূল্যায়ন পরিচালনা করেন। হামিদ বলেন, তারা দেখবে একজন ব্যক্তি কোন ধরনের প্রশিক্ষণ পেয়েছে এবং কোন ক্ষেত্রে সে সবচেয়ে ভালো সেবা দিতে পারে। সে মূল্যায়নের ভিত্তিতে তাদের বিভিন্ন পদের প্রস্তাব দেওয়া হবে। বিশেষ বাহিনীকে একটি পদ দেওয়া হবে এবং গোয়েন্দাদের বিভিন্ন চাকরির প্রস্তাব দেওয়া হবে।
যুদ্ধের মধ্যে অস্ত্র ব্যবসায় ভাটার টান, যা বলছে সিপ্রির প্রতিবেদন। এই বছরের ফেব্রুয়ারিতে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয়। এ যুদ্ধে প্রচুর অস্ত্র কেনা বেচা হচ্ছে। এরপরও অস্ত্রের বাজারে উন্নতি হচ্ছে না। যুদ্ধের মধ্যে মার খাচ্ছে ব্যবসা। দুই হাজার একুশ সালে বিশ্বের সবচেয়ে বড় একশোটি অস্ত্র উৎপাদনকারী সংস্থা উৎপাদন বাড়িয়েছে, কিন্তু উৎপাদনের গড় বৃদ্ধি আগের চেয়ে অনেকটা কমেছে। সম্প্রতি সুইডেনের স্টকহোম ভিত্তিক International Peace Research Institute SIPRI এসব কথা জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সারা বিশ্বে করোনা ছড়িয়ে পড়ার সময় থেকে অস্ত্র উৎপাদনের গড় বৃদ্ধি কমতে শুরু করেছিল, কারণ অস্ত্র তৈরির কাঁচামাল সময় মতো পাওয়া যাচ্ছে না। ইউক্রেন যুদ্ধ শুরুর পরও অস্ত্র উৎপাদনের গড় বৃদ্ধি হয়নি। কোভিডের কারণে উৎপাদন বৃদ্ধির হার এক দশমিক নয় শতাংশ কমেছে। দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশ সালে হার বেড়েছে। সিপ্রি বলছে, ইউক্রেন যুদ্ধ শুরুর পর পশ্চিমা দেশগুলোতে অস্ত্রের চাহিদা অনেক বেড়ে গেছে, কিন্তু সেই তুলনায় কাঁচামালের সরবরাহ হচ্ছে না। ফলে চাহিদা থাকলেও অস্ত্রের উৎপাদন কম হচ্ছে। এর ফলে ইউরোপ ও আমেরিকার সেনাবাহিনীর সংস্কার সংক্রান্ত যে পদক্ষেপগুলো নেওয়ার কথা বলা হয়েছে তাও সমস্যার মুখে পড়তে পারে। ইউরোপ ও আমেরিকা ইউক্রেনের জন্য কোটি কোটি ডলার বরাদ্দ করেছে অস্ত্র এবং গোলা বারুদ কেনার জন্য, কিন্তু চাহিদা মতো অস্ত্র মিলছে না বলে দাবি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অস্ত্র তৈরি গুরুত্বপূর্ণ কাঁচামাল আসে রাশিয়ার কাছ থেকে। ইউরোপ আমেরিকা রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জারি করায় সে কাঁচামাল হাতে আসছে না। অন্যদিকে যুদ্ধ শুরুর পর রাশিয়ার অস্ত্র ব্যবসা সামান্য বাড়লেও সমস্যার মুখোমুখি হয় তারাও। নিষেধাজ্ঞার কারণে অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় অনুঘটক বা সেমিকন্ডাক্টর তারা জোগাড় করতে পারছে না। কাঁচামাল অস্ত্র বিক্রির দাম পেতে তাদের অসুবিধা হচ্ছে। কোভিডের সময় থেকে অস্ত্রের বাজারে মন্দা শুরু হয়েছিল। কাঁচামাল সরবরাহ সমস্যার কারণেই সে সময় সমস্যা তৈরি হয়েছিল। মনে করা হয়েছিল দুই হাজার একুশ সালে অস্ত্রের বাজার আবার ঊর্ধ্বমুখী হবে, কিন্তু ইউক্রেন যুদ্ধের কারণে তা হতে পারেনি। বিশ্বের প্রথম একশোটি অস্ত্র কোম্পানির মধ্যে চল্লিশটি আমেরিকায়। অস্ত্র ব্যবসার অর্ধেকের বেশি তা নিয়ন্ত্রণ করে। এই মুহূর্তে পুরো বিশ্বে বৈধ অস্ত্র ব্যবসার মোট মূল্য পাঁচশো বিরানব্বই বিলিয়ন ডলার। এর মধ্যে শুধু মার্কিন কোম্পানিগুলো শেয়ার দুইশো নিরানব্বই বিলিয়ন ডলার। দুই হাজার বিশ সাল থেকে আমেরিকায় অস্ত্রের ব্যবসার পতন হয়েছে শূন্য দশমিক আট শতাংশ। ইউরোপের কোম্পানিগুলো মোট অস্ত্র ব্যবসার শেয়ার একশো তেইশ বিলিয়ন ডলার। গত দুই বছরে সেখানে অস্ত্র ব্যবসা বেড়েছে চার দশমিক দুই শতাংশ। এশিয়ার অস্ত্র কোম্পানিগুলোর মোট শেয়ার একশো ছত্রিশ বিলিয়ন ডলার, ব্যবসা বেড়েছে পাঁচ দশমিক আট শতাংশ। তবে খেয়াল রাখতে হবে, চীনের মোট অস্ত্র ব্যবসার পরিমাণ এখনও স্পষ্ট নয়। বিশ্বের একাধিক দেশে অস্ত্র বিক্রি করে চীন। ইউক্রেন সংঘাতে অস্ত্র ব্যবসায়ীদের পোয়াবারো। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে বিশ্বব্যাপী অস্ত্র বিক্রি বেড়েছে, পোয়াবারো হয়েছে অস্ত্র ব্যবসায়ীদের। সুইডেন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Stockholm International Peace Research Institute S I P R I জানিয়েছে, সরবরাহ ব্যবস্থাপনায় সমস্যা থাকা সত্ত্বেও গত বছর বিশ্বের একশোটি বড় বড় অস্ত্র ব্যবসায়ের প্রতিষ্ঠানগুলো পাঁচশো বিরানব্বই বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করেছে, যা আগের বছরের তুলনায় এক দশমিক নয় শতাংশ বেশি। এসআইপিআরআই এর বরাত দিয়ে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, গত সাত বছর ধরে বিশ্বজুড়ে অস্ত্র বিক্রি বাড়ছে। ক্রমবর্ধমান এই হার দুই হাজার একুশ সালে গিয়ে দাঁড়িয়েছে এক দশমিক নয় শতাংশে। এর আগে দুই হাজার উনিশ বিশ সালে অস্ত্র বিক্রি বৃদ্ধির হার ছিল এক দশমিক এক শতাংশ।
এসআইপিআরআই বলেছে, দুই হাজার একুশ সালে সরবরাহ ব্যবস্থাপনায় সাপ্লাই চেইন সমস্যার কারণে অস্ত্র বাণিজ্য বাধাগ্রস্ত ছিল। ধারণা করা হয়েছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে অস্ত্র বাণিজ্য আরও খারাপ হবে, কিন্তু বাস্তবে তা হয়নি, বরং বাণিজ্য বেড়েছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরুর পর থেকে সরবরাহ ব্যবস্থায় সমস্যা দেখা দেয়, কারণ অস্ত্র উৎপাদনের যে কাঁচামাল তার সিংহভাগ সরবরাহ করে রাশিয়া। সরবরাহ ব্যবস্থার এই সমস্যার কারণে সবচেয়ে বিপদে পড়বে যুক্তরাষ্ট্র, ইউরোপ। বিশেষ করে যুক্তরাষ্ট্র ইউক্রেনে প্রচুর অস্ত্র গোলাবারুদ পাঠাচ্ছে। এমন পরিস্থিতিতে তাদের অস্ত্র মজুতের যে ঘাটতি তৈরি হয়েছে তা পূরণ করতে সমস্যায় পড়তে হবে দেশটিকে। অন্যদিকে যুদ্ধের কারণে রাশিয়া নিজেদের অস্ত্র উৎপাদন বাড়িয়েছে। পাশাপাশি যুদ্ধ সংক্রান্ত নিষেধাজ্ঞার কারণে বাইরের দেশগুলোতে অস্ত্রের কাঁচামাল সরবরাহ করছে না রাশিয়া। এই সবকিছু মিলিয়ে অস্ত্র উৎপাদন কমেছে। তবে অস্ত্র উৎপাদন কমলেও বেড়েছে সব অস্ত্র বিক্রি। এসআইপিআরআই জানিয়েছে, বিশ্বে একশোটি শীর্ষ অস্ত্র কোম্পানি রয়েছে, এর মধ্যে চল্লিশটি রয়েছে যুক্তরাষ্ট্রে। মূলত অস্ত্র ব্যবসার অর্ধেকের বেশি নিয়ন্ত্রণ করে দেশটি। বর্তমানে গোটা বিশ্বের অস্ত্র ব্যবসার মোট মূল্য পাঁচশো বিরানব্বই মিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর শেয়ার রয়েছে দুইশো নিরানব্বই বিলিয়ন ডলার। দুই হাজার বিশ সালে করোনা মহামারী শুরুর পর থেকে যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবসা নিম্নমুখী হতে শুরু করে। তবে ইউরোপের অস্ত্র ব্যবসা বেড়েছে। অস্ত্র ব্যবসায় ইউরোপের কোম্পানিগুলো শেয়ার রয়েছে একশো তেইশ বিলিয়ন ডলার। গত দুই বছরে সেখানে অস্ত্র ব্যবসা বেড়েছে চার দশমিক দুই শতাংশ। এসআইপিআরআই এর প্রতিবেদনে আরও বলা হয়েছে, চীনে অস্ত্র ব্যবসার বড় উত্থান ঘটেছে। চীনের শীর্ষ আটটি অস্ত্র কোম্পানির মোট অস্ত্র বিক্রির পরিমাণ একশো নয় বিলিয়ন ডলার, যা গত বছরের তুলনায় ছয় দশমিক তিন শতাংশ বেশি। দক্ষিণ কোরিয়াতেও বেড়েছে অস্ত্র বিক্রি। এসআইপিআরআই এর একশোটি শীর্ষ কোম্পানির তালিকায় স্থান পেয়েছে দক্ষিণ কোরিয়ার চারটি কোম্পানি। এই চারটি কোম্পানি সম্মিলিতভাবে গত বছরের তুলনায় তিন দশমিক ছয় শতাংশ বেশি অস্ত্র বিক্রি করেছে। তাদের মোট অস্ত্র বিক্রি পরিমাণ সাত দশমিক দুই বিলিয়ন ডলার। এই বছরের শুরুর দিকে পোল্যান্ডের সঙ্গে বড় ধরনের অস্ত্র চুক্তি করেছে দক্ষিণ কোরিয়া। এর ফলে আগামী বছরগুলোতে দক্ষিণ কোরিয়ার অস্ত্র বিক্রি আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে ফ্রান্সের ভেজাল্ট এভিয়েশন গ্রুপের অস্ত্র বিক্রিও দুই হাজার একুশ সালে উনষাট শতাংশ বেড়ে ছয় দশমিক তিন বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। এসআইপিআরআই এর তালিকায় থাকা একশোটি শীর্ষ অস্ত্র কোম্পানির মধ্যে ইউরোপে সাতাশটি কোম্পানি রয়েছে। গত বছরে তাদের সম্মিলিত অস্ত্র বিক্রি চার দশমিক দুই শতাংশ বেড়ে একশো তেইশ বিলিয়ন ডলারে পৌঁছেছে। এছাড়া এই তালিকায় রয়েছে রাশিয়ার ছয়টি কোম্পানি। তাদের সম্মিলিত বিক্রি বেড়ে দাঁড়িয়েছে সতেরো দশমিক আট বিলিয়ন ডলারে। আমেরিকা কখনোই অন্যের কল্যাণে কিছু করে না, বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের আফগানিস্তান বিষয়ক বিশেষ প্রতিনিধি হাসান কাজেমি কৌমি বলেছেন, দাম্ভিক আমেরিকা কখনোই অন্যের কল্যাণে কিছু করে না। দেশটি আফগানিস্তান সহ বিভিন্ন দেশে ধর্মীয়, মাযহাবগত ও সাম্প্রদায়িক বিবাদ সৃষ্টির চেষ্টা চালিয়ে যাচ্ছে। আফগানিস্তানে ক্ষমতাসীন তালেবানের সঙ্গে ইরানের সম্পর্ক ফাটল সৃষ্টির চেষ্টা আমেরিকার পক্ষ থেকে পুরোদমে অব্যাহত রয়েছে বলে জানান এই কর্মকর্তা। আফগান জনগণ আমেরিকাকে মেনে নেয়নি বলেই তারা সে দেশে ত্যাগ করতে বাধ্য হয়েছে বলে জানান হাসান কাজেমি কৌমি। তিনি আরও বলেন, আফগানিস্তানের মতো দেশগুলো শক্তিশালী হোক, এটা আমেরিকা কখনোই চায় না। আফগানিস্তানের সাম্প্রতিক সন্ত্রাসী হামলা সহিংসতা প্রসঙ্গে তিনি বলেন, আফগানিস্তানের সন্ত্রাসী হামলা অস্থিতিশীলতার পেছনে রয়েছে আমেরিকার অশুভ লক্ষ্য। সন্ত্রাসীদের মাধ্যমে আফগানিস্তানকে অস্থিতিশীল করে আমেরিকা এটা করতে চায় যে মার্কিন সেনাবাহিনী নেই বলেই আজ সেখানে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এক বছরেরও বেশি সময় ধরে আমেরিকা সেখানে সাম্প্রদায়িক ও মাযহাবগত দ্বন্দ্ব ও সংঘাত ব্যবধানের পাশাপাশি তা ব্যাপক আকারে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে আসছে বলে জানিয়েছে ইরানের এই বিশেষ প্রতিনিধি। শত্রুরা ইরানের বিরুদ্ধে অপপ্রচার চরম পর্যায়ে নিয়ে গেছে, বলছে অ্যারোস্পেস ফোর্স। ইসলামী প্রজাতন্ত্র ইরানের অ্যারোস্পেস ফোর্সের উত্তর পশ্চিমাঞ্চলীয় কমান্ডার আব্বাস আজিমি বলেছেন, বর্তমানে শত্রুরা ইরানের বিরুদ্ধে অপপ্রচার চরম পর্যায়ে নিয়ে গেছে। এক্ষেত্রে বিপুল অঙ্কের অর্থ ব্যয় করছে বিভিন্ন গণমাধ্যম। তিনি সোমবার পূর্ব আজারবাইজান প্রদেশের সশস্ত্র বাহিনীর এক বৈঠকে এসব কথা বলেন। ইরানের সাম্প্রতিক সহিংসতা নৈরাজ্যের প্রতি ইঙ্গিত করে তিনি আরও বলেছেন, নানা গোষ্ঠী, সম্প্রদায়, ধর্ম, মাযহাবের দেশ হচ্ছে ইসলামী ইরান। গত তেতাল্লিশ বছরের মধ্যে এখনও ইরানি জাতি ঐক্যবদ্ধভাবে শত্রুদের নানা ষড়যন্ত্রের মোকাবেলায় প্রতিরোধ ও দৃঢ়তা প্রদর্শন করেছে। এর ফলে ষড়যন্ত্র নস্যাৎ হয়ে গেছে। আব্বাস আজিমি বলেন, ইরানের সশস্ত্র বাহিনী জল, স্থল ও আকাশের নিরাপত্তা নিশ্চিত করাকে নিজেদের রেডলাইন হিসেবে গণ্য করে। কমান্ডার আজিমি বলেন, তার বাহিনী অত্যন্ত দক্ষতার সাথে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের আকাশে নিয়মিত পর্যবেক্ষণ তৎপরতা চালাচ্ছে এবং দেশের জনগণ সেখানকার নিরাপত্তার বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। বৈশ্বিক বিভাজন এড়ানোর তাগিদ জার্মানির। বিশ্বজুড়ে শীতল যুদ্ধের সময়কার মতো বিভাজন এড়ানোর তাগিদ দিয়েছে জার্মানি। দেশটির চ্যান্সেলর ওলাফ শলৎস এমন তাগিদ দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের অবশ্যই দুনিয়া জুড়ে এ ধরনের বিভাজন এড়িয়ে যেতে হবে। সোমবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, বিশ্বকে নানা ব্লকে বিভক্ত করে একটি নতুন স্থায়ী যুদ্ধ শুরুর বিরুদ্ধে সতর্কবার্তা করেছেন জার্মান চ্যান্সেলর। বিভক্তির বদলে তিনি বিভিন্ন পক্ষের মধ্যে নতুন করে অংশীদারিত্ব গড়ে তোলার উপর জোর দিয়েছেন। ওলাফ শলৎস বলেন, পশ্চিমা দুনিয়াকে অবশ্যই গণতান্ত্রিক মূল্যবোধের পক্ষে দাঁড়াতে হবে এবং উন্মুক্ত সমাজ ব্যবস্থাকে রক্ষা করতে হবে। এদিকে ইউক্রেনে জার্মানির সামরিক, মানবিক ও অর্থনৈতিক সহায়তার ভূয়সী প্রশংসা করেছে নেটো। সংস্থাটির মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন, ইউক্রেন রুশ আগ্রাসনের জন্য পুরো দুনিয়াকে মূল্য দিতে হচ্ছে। সবকিছুর দাম ঊর্ধ্বমুখী, খাবার ও বিদ্যুতের দাম প্রতিনিয়ত বাড়ছে। কিন্তু মনে রাখতে হবে যে ইউক্রেনের মানুষ তাদের তাজা রক্ত দিয়ে লড়াই করছে। এটা অর্থের মাপকাঠিতে বিবেচনা করা সম্ভব নয়। পুরো দুনিয়া কিয়েভের পাশে না দাঁড়ালে ভবিষ্যতে আরও বড় সমস্যার মুখোমুখি হতে হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।